আজকে আমাদের ট্রিপের 5 দিন। আজকে সকালবেলা ঠিক করলাম মুক্তেশ্বর যাব। হ্যাঁ, মুক্তেশ্বর ধাম। আমি এর আগে যখন পাঠানকোট গিয়েছিলাম ওখানেও মুক্তেশ্বর ধাম গেছিলাম। তবে ওখানের মুক্তেশ্বর ধাম আর এখানের মুক্তেশ্বর ধামের মধ্যে কী তফাৎ সেটা জানার আমার খুব ইচ্ছা হচ্ছিল। তাই জন্য সকালে বিশ্বজিৎ আর আমি বেরিয়ে পড়লাম মুক্তেশ্বর ধাম যাব বলে। তো ওখানের ইতিহাস তো আমি আগেও আমার বিভিন্ন লেখাতে বলেও ছিলাম। ওখানে যে মন্দিরটা ছিল সেটা পাণ্ডবদের দ্বারা তৈরি আর 5500 বছর পুরনো। এখানের মুক্তেশ্বর ধাম, এখানের মুক্তেশ্বর ধামের ইতিহাস বলছে 350 বছর পুরনো। তো এই মন্দিরের নাম মুক্তেশ্বর হওয়ার কারণ ভগবান শিব এখানে একটা রাক্ষসকে মুক্তি দেয়, তাই জন্য এই জায়গার নাম হয়েছে মুক্তেশ্বর, আর সেই থেকেই এটা মুক্তেশ্বর ধাম। উত্তরাখণ্ডের মুক্তেশ্বর ধাম বেশ বিখ্যাত, প্রচুর লোকজন যায়। আমরাও সকালে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। তবে পথে যেতে যেতে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এ না দেখলে বলে বোঝানো যাবে না। আমার ক্যামেরায় কিছু কিছু ধরা পড়েছে, তাই সবার সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে জানিও সবাই। সাথে রয়েছে পাশে আমাদের কুমায়ুন, পুরো কুমায়ুন রেঞ্জ পাশ থেকে উঁকি দিচ্ছে, তার পাশ থেকে আমরা বাইক নিয়ে যাচ্ছি। এই পথ নৈনিতাল থেকে 47 কিলোমিটার, কিন্তু যেতে লাগে 2.5 থেকে 3 ঘন্টা। আমাদের অনেকটা বেশি সময় লেগেই গেল, কারণ এই প্রকৃতির ডাকে আমরা বারবার থেমে যাচ্ছি, বারবার ক্যামেরা বার করে ফেলছি। এর মাঝে একটু আবার গাড়ির পেট্রোলটাও ভরিয়ে নিলাম, কেন এরপরে আবার 40 কিলোমিটার কোনো পেট্রোল পাম্প নেই। রাস্তা 47 কিলোমিটার হলেও এই আঁকাবাঁকা পথ আমাদের যেন এগোতেই দিচ্ছিল না। প্রতিটা কোণই যেন বলছে একটু দাঁড়িয়ে যা, একটু দেখে যা আমায়। বারবার সেই ক্যামেরা বেরিয়ে পড়ছে, আমরা দাঁড়িয়ে পড়ছি, আর সেই ছবি তোলার নেশায় দেরি হয়েই যাচ্ছে। বিশ্বজিৎ তো কোনটা ছবি তুলবে কোনটা ভিডিও করবে বুঝতেই পারছে না, আমিও তাই। তা যাই হোক, আমাদের তো এগোতে হবেই। সেই পথ ধরে ধীরে ধীরে এগিয়ে চলেছি। পাইনের জঙ্গল, এ এক অসাধারণ দৃশ্য। হ্যাঁ, রাস্তা কিন্তু খুব ভালো। উত্তরাখণ্ডের এখনও অবধি যেটুকু অঞ্চলে বাইক চালিয়েছি, রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা দেখিনি কোথাও। সবটাই দেখছি রাস্তাঘাট সুন্দর, পরিবেশও দারুণ, পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে, মানুষজন তো অবশ্যই ভালো।
নৈনিতাল থেকে গুগলে যে ম্যাপটা দিয়েছে সেই ম্যাপটার পরেও কিন্তু আরও 2 কিলোমিটার পৌঁছানোর পরেই মুক্তেশ্বরে যেতে হয়। মুক্তেশ্বরে অনেক সিঁড়ি রয়েছে। আমি আর বিশ্বজিৎ তৈরি ছিলাম এই সিঁড়ি ভেঙে উপরে উঠবো বলে। সিঁড়ি ধরে ওপরের দিকে উঠতে লাগলাম। চারিদিকে ফলের জুস বিক্রি হচ্ছে, কেন সবাই প্রায় উঠতে গিয়ে হাঁপিয়ে পড়ছে আর ফলের জুস খাচ্ছে। আমরা উঠলাম, ভগবানকে প্রণাম করে এগিয়ে চললাম বাবা মুক্তেশ্বরের দর্শনের আশায়। আমি বিশ্বজিৎ দুজনেই প্রায় ভেবেই নিয়েছিলাম একটু হাঁটাহাঁটি হবে, উঠতে হবে, তাই জন্য, আর তার সাথে যে বাবা মুক্তেশ্বরের দর্শন হবে। বাবার ডাকে এগিয়ে চললাম বাবার কাছে। ভোলে বাবা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, সবাই যেন ভালো থাকে। বাবা, তোমার কাছে এসেছি। জয় বাবা মুক্তেশ্বর, জয় ভোলে বাবা, ওম নমঃ শিবায়।